হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা দেখাবো আপনাদের, সেটা ভাত বা রুটি দিয়ে খেতে অত্যন্ত একটা সুস্বাদু রেসিপি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে আজকে বানাবো মুসুর ডাল ডিম দিয়ে একটা তরকা আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সাথে। তো চলুন কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ডিম, একটু নিয়েছি মুসুর ডাল, কিছু কাঁচা লঙ্কা, একটু রসুন আর আলু আর পেঁয়াজ। একটা কড়াই গরম করতে দিয়েছি। এখন আমি কড়াই গরম করার পরে এখানে আমি তেল দিয়ে দেব। ওই হালকা মতো তেল দিচ্ছি ডিম ভুজিয়া করার জন্য। প্রথমে আমাকে ডিম ভুজিয়াটা করে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা ডিমটা ওর মধ্যে ভেঙে দিয়ে করতে পারেন, তবে দুটোর স্বাদ কিন্তু দুই রকম হয়। তো আমি এখানে ডিম ভুজিয়া করে নিয়েই দেখাবো আপনাদের। আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশিও ডিম নিতে পারেন, তাতে করে কিন্তু আরও ভালো লাগবে রেসিপিটা। আমার কাছে দুটো ডিম ছিল না, তো চলুন আমি যেহেতু অল্প সবজিটা বানাবো তাই একটা ডিম দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। চলুন ডিম ভুজিয়াটা তৈরি করে নেই। ডিম ভুজিয়ার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে যেভাবে ওই চাউমিন পাস্তায় ডিম ভুজিয়া করা হয় ঠিক ওই একইভাবে ডিম ভুজিয়াটা তৈরি করে দিচ্ছি। হয়ে গেল ডিম ভুজিয়া তৈরি করা। এবারে আবারও কড়াইটা একটুখানি গরম করতে দিয়েছি, দিয়ে আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে চলুন ফোড়ন দেওয়া যাক। ফোড়নের জন্য আমি এখানে একটা মতো তেজপাতা ভেঙে দিয়ে দিলাম কড়াইয়ে, আর দিলাম কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অবশ্যই। সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। রসুন ওই খুব পরিমাণে ওই তিন থেকে চারটে কোয়া দিলেই যথেষ্ট। আপনারা চাইলে রসুনটা নাও দিতে পারেন। আমি এখানে দিলাম রসুনটা, কারণ মুসুর ডালের সাথে রসুনটা খুব ভালো যায়। এবারে চলুন একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে ধুয়ে রাখা আগের থেকে আলু আর পেঁয়াজ। এখানে আপনাদের বলে দেই, পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে। আলুটা যে পরিমাণে নেবেন তার তিন ভাগের এক ভাগ, কিন্তু তিন ভাগ না, মানে দু ভাগের এক ভাগ পেঁয়াজটা নিতে হবে, মানে ওই বেশি পরিমাণে। সবজিতে যেভাবে পেঁয়াজ দেন তার থেকে অনেকটাই বেশি পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে এটাকে ফ্রাই করতে হবে। এটা খুব যতটা ভালো ফ্রাই করবেন ততটাই কিন্তু স্বাদ এটা চলে আসবে। এক ফোঁটাও আমি দেখুন জল ব্যবহার করছি না এক্ষেত্রে। ধুয়ে রাখার পরে এমনিতেই সবজিটাতে অনেকটা জল চলে এসছে। চলুন এবার খুব ভালো করে সবজিটা ভাজা ভাজা করা যাক। ভাজার সময় মনে রাখতে হবে অনেকটা পরিমাণে সেদ্ধ হওয়ার ক্ষেত্রে একটা ঢাকনা ব্যবহার করতে হবে। তাহলে দেখুন ঢাকনা ব্যবহার করলে সবজিটা ভাজার সময় কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে আসবে। দেখুন সবজিটাকে খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি এখন।
প্রায় মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ধরে সবজিটা আমাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এ সময় খেয়াল রাখতে হবে একটু আঁচটা কম দিতে হবে। সবজি যখন পুরো মোটামুটি অর্ধেক ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মুসুর ডালটা পরিমাণ মতো ব্যবহার করব। আপনারা যে যেরকম পরিমাণ মতো মুসুর ডাল খাবেন ঠিক সেইভাবেই দেবেন। খুব বেশি পরিমাণে মুসুর ডাল দেওয়ার দরকার নেই। আর মুসুর ডালটা যদি আলু আর পেঁয়াজের সাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু মুসুর ডালটা গলে যেত। এক্ষেত্রে রেসিপিটাতে মুসুর ডালটা অর্ধেক সেদ্ধ হবে, এটাই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো চলুন এবার আলু পেঁয়াজের সাথে মুসুর ডালটাও খুব ভালোভাবে আমি ভেজে নেই। আলু পেঁয়াজের সাথে এবারে মুসুর ডালটা প্রায় আরও দু থেকে চার মিনিট ভেজে নিতে হবে, অবশ্যই অল্প হিট দিয়ে। আমি রেসিপিটা শুরু করার সময় একদমই কম তেল ব্যবহার করেছিলাম, তাই একটুখানি আবারও তেল দিয়ে দিলাম। রেসিপিটা যেহেতু তরকা সেহেতু একটু তেলটা স্পাইসি ভাবটা এলে তবেই খেতে কিন্তু ভালো লাগবে, তাই তেলটা আর একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। চলুন এবার ঢাকনা ইউজ করে খুব তাড়াতাড়িভাবে আমি ভেজে নিই সবজিটাকে। খুব ভালোভাবে সবজিটা ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সবজিটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সবজিটা দেখুন শুকিয়ে অনেকটাই হয়ে গেছে ভাজা ভাজা হওয়ার পর। আপনাদের দেখিয়ে দিলাম খুন্তি দিয়ে তুলে সবজিটা কতটা ভাজা কমপ্লিট। এবার চলুন একটু মশলা ইউজ করা যাক। আপনারা মশলাটা দেবেন পরিমাণ মতো, যে যেভাবে সবজিটা খাবেন তার ভিত্তিতেই মশলাটা দেবেন। মশলার মধ্যে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। সবজির কালারটা যাতে সুন্দর আসে তাই আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করলাম। আর আমি আরেকটা জিনিস ছাড়া পড়েছে আমার এখানে টমেটো, যেহেতু আমার কাছে ছিল না তাই দিইনি। আপনারা এর মধ্যে ওই চার ভাগের এক ভাগ একটা বড় টমেটো দিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো চলে আসবে। এবার দেওয়ার পর কিছুটা জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর একটা ঢাকনা ইউজ করেছি। ঢাকনা দিয়ে ওই মোটামুটি দু থেকে চার মিনিট ফোটানোর পরে ডিম ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। ডিম ভুজিয়া দেওয়ার পরে আবারও দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন সবজিটা শুকিয়ে এসেছে। এই সবজিটা একটু একটু হালকা গ্রেভি রাখা দরকার, কারণ আমি যেহেতু রুটি দিয়ে খাবো তাই একটু হালকা গ্রেভি না হলে ভালো লাগবে না। আর দেখে নিলাম সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও অনেকটা চলে এসছে। আবারও একটা ঢাকনা ইউজ করলাম। লাস্ট স্টেপে একেবারে হিটটা কমিয়ে দিয়েছি, দিয়ে মোটামুটি দু চার মিনিট এইভাবেই রেখে দিচ্ছি। তারপরে চলুন দেখাচ্ছি আপনাদের।
দেখুন সবজিটা কি সুন্দর তৈরি হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন কতটা স্বাদ হবে। আর দেখুন মুসুর ডালগুলোও আপনাদের দেখিয়ে দিই। দেখুন মুসুর ডালগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন মুসুর ডালগুলোকে না গলে গেছে না আধা সেদ্ধ হয়ে আছে। রেসিপিটা কমপ্লিট। চলুন তাহলে এইরকম রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগবে। দুটো রুটির সাথে নেবেন, দেখবেন একেবারে তৃপ্তি মতো খাবেন। তো চলুন আজকের রেসিপিটা এটুকুই, কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন। আজকের মতো তাহলে চলুন এখানেই শেষ করলাম।